বিয়ে করলেন, বউ আপনার ঘরে আসলো। তার জন্মের আগেই মহান আল্লাহ তাআলা তার রিজিক লিখেছেন। বিয়ের মাধ্যমে আপনি তার রিজিকের জিম্মাদারি নিয়েছেন। তার রিজিক আপনার হাত দিয়েই আসবে। অটোমেটিক আপনার ইনকাম বাড়বে, ইনকামের বরকত হবে। কেননা আপনার স্ত্রী রিজিক আপনার হাতে আল্লাহ দিয়েই দিবেন। আর স্ত্রী যদি সৌভাগ্যবতী হয় তাহলে তো কথাই নাই, তার ভাগ্যের সাথে সাথে আপনার জীবনও সুন্দর হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের গ্রামীণ বোন সুমি, আমার Sumir Family Vlog চ্যানেলটি থেকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার গ্রামীণ ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে বা আজকের ভিডিও অনেক বেশি ভালো লাগবে। বাজার থেকে এই মাছটা আনা হয়েছে, আর এই মাছটা হচ্ছে রুই মাছ, একদমই তরতাজা। আর এই মাছটাকে আমি কাটতেছি। মাছটা বেশি একটা বড় না, তারপরেও এই রুই মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। আর যত বড় মাছ আমাদের কিন্তু সবারই ঠিকঠাক মতো হয়ে যাবে। হাসানটাও এখন কেন জানি মাছ খেতেই চায় না। আগে তো মাছটা অনেক বেশি পছন্দ করত, আর এখন মাছটাও তেমন একটা খেতে চায় না। আর আমার বড় ছেলে তো মাছ খাই না। আর আমরা এই তো আমার মা, আব্বা, আমি আর আমার মেয়ে চারজন মিলেই খাবো। মাছটা আনার সঙ্গে সঙ্গেই কেটে নিলাম। আর এই মাছটাকে আজকে রান্না করব। তবে মাছটা কি দিয়ে রান্না করব সেটা অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকলেই দেখতে পাবেন। আর ভিডিওর শুরুতেই বলতেছি, যারা আমার সঙ্গে আছেন তবে একটি লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। দুপুরের আগে মাছটাকে কেটে নিছি, আর এখন হচ্ছে বিকেলবেলা, প্রায় চারটা বেজে গেছে। যেহেতু রোজার দিন রান্না বান্না করতে হবে। আর আজকের এই রুই মাছটা দিয়ে আমি শোলা কচু দিয়ে রান্না করব, সেই জন্য ঘরের পেছনে যাচ্ছি। আমাদের ঘরের পেছনে শোলা কচু লাগানো আছে। এই কচুটা হচ্ছে দেশি শোলা কচু, আর এই কচু দিয়ে মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে মাত্র কয়েকটা শোলা কচুর গাছ, আমি এখান থেকে দুইটা শোলা কচু উঠিয়ে নেব। বর্ষার সময় যখন চারিদিকে পানি ছিল, এখানেও কিন্তু পানি ছিল, এই জন্যই শোলা কচুর গাছগুলো হয়েছে। তবে এখন পানিটা একদমই শুকিয়ে গেছে আর গাছটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য উঠিয়ে নিচ্ছি। এই তো দুইটা শোলা কচু কেটে নিয়ে চলে আসতেছি। কচুটা কাটতে যাওয়ার আগে আমি রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিচ্ছি। মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন শুধু রান্না বান্না করতে হবে। আজকে শুধুমাত্র একটা তরকারি রান্না করব, আর এই তো ভাত রান্না করব। এই এক চুলাতে আমি রান্না করব, সেই জন্য আগে ভাতটা উঠিয়ে দিব।
এই তো চালটা ধুয়ে নিচ্ছি, এদিকে ভাতটা হতে থাকবে আর ওদিকে আমি পাটায় মশলাগুলো করে নিতে পারবো। আমার এই মাটির চুলাটা অনেক অনেক সুন্দর জ্বলতেছে আর খুবই তাড়াতাড়ি রান্না বান্না করা হয়ে যায়। আর মাটির চুলার রান্না কতটা যে মজা হয় সেটা অবশ্যই যারা খেয়েছেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। এই তো ভাতটা বসিয়ে দিয়ে এবার শোলা কচুগুলো কেটে নেব। আর দুইটা শোলা কচুরি আমি অর্ধেকটা করে কেটে নিয়ে আগার দিকের যে অংশটা সেগুলো আমি রান্না করব, কারণ গোড়ার দিকের যে শোলা কচু সেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, আর আগার দিকের যেগুলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অন্যান্য কচু যেমন গলা ধরার চান্স থাকে, শোলা কচুতে কিন্তু গলা ধরার কোনো চান্স থাকে না, এটা রান্না করলে একটুও গলা ধরে না। আর এই কচুটা ইলিশ মাছ দিয়ে রান্না করলেও খেতে অনেক বেশি মজা লাগে। তবে আজকে যেহেতু ইলিশ মাছ নাই, রুই মাছটা দিয়ে রান্না করব, আর যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়। কচুটা কাটতে কাটতে এদিকে ভাতের চুলার ভাতের বলক উঠে গেছে। এখন আমি শুধু পাটায় মশলাগুলো করে নেব। মাটির পাতিলে ভাত রান্না করতেছি, আর আমি কিন্তু মাটির পাতিলেই ভাত রান্না করি। আর সব সময় আমরা বসা ভাতই রান্না করি, ফ্যান ঝরাই না। আর কচুর তরকারিটা রান্না করার জন্য আদা, জিরা, রসুন আর হচ্ছে দুইটা এলাচ, শুকনা মরিচ এগুলোই বেটে নিচ্ছি। রোজা থেকে পাটায় মশলা করতে একটু কষ্ট লাগে। আর এই তো কথা বলতেছি আপনাদের সঙ্গে, যে ভয়েস দিচ্ছি, গলা মনে হচ্ছে একদমই শুকিয়ে যাচ্ছে। যতই কষ্ট হোক তারপরও চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তারপরেও চেষ্টা করলে প্রতিদিন আসলে ভিডিও শেয়ার করতে পারি না, মাঝে মাঝে গ্যাপ যায়। আর যেদিন ভিডিও দিতে পারি না সেদিনকে আপনাদেরকে অনেক বেশি মিস করি। আর আমি যে ভিডিও দিতে পারি না সেটার জন্য কেন জানি না অনেকটাই খারাপ লাগে। আমার প্রিয় ভাই বোনেরা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদেরকে মনে হয় আমার একদম পরিবার বা কাছের মানুষ।
জান তুমি ঘুমাইছিলে? জান উঠিছ? ওরে সোনা পাখি আমার, কোথায় যাচ্ছ তাই?
পাখিরা আসে।
পাখিরা আইছে? আচ্ছা যাও, রাস্তা দিয়ে দেখে যাও, গাড়ি দেখে। পাখিরে বাড়ি যাচ্ছ? আচ্ছা গাড়ি দেখে আসো, গাড়ি দেখে যাও।
হাসানা তখন ঘুমাইছিল, আর ঘুম থেকে উঠেই শুনেছে যে আমার হচ্ছে জ্যাঠাতো বোন আসছে, ওর খালা হয়, আর খালাতো বোনের সঙ্গে খেলা করবে, সেই জন্যই চলে গেল। এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই তো এখন আবার কড়াইটা উঠিয়ে দিলাম তরকারিটা রান্না করার জন্য, কড়াইয়ে তেলও দিয়ে দিলাম। আমার চুলাটা এত জোরে জ্বলতেছিল, আর এই তো দেখতেই পাচ্ছেন আপনারা, আর চারিদিকের আগুনের যে একটা তাপ সেটা কিন্তু শরীরে এসে লাগতেছিল, অনেকটা গরম লাগতেছিল। তেলের মধ্যে পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিছি বাটা মশলা, আর তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও হচ্ছে পরিমাণ মতো লবণ।
এখন এই সব মশলাগুলো একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পাটায় মশলা বাটার পরে পাটাটা ধুয়ে যে পানিটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম এই তো কষানোর জন্য। আমরা কিন্তু কাঁচা মাছ কষিয়ে বেশিরভাগই তরকারি রান্না করি, আর আজকেও কাঁচা মাছ কষিয়ে তারপরে তরকারিটা রান্না করব। যে কোনো তাজা মাছ কষিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে, আর ভাজা মাছটা শুধু ভাজা খেতেই ভালো লাগে। মশলাগুলো ভালো করে কষানোর পরে এই তো মাছগুলোকে এখন ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। অল্প কিছুক্ষণ মাছগুলো কষানোর পরে এই তো আবার বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো আমি আবার তরকারিতে পরে দিব, যখন তরকারি বলক উঠে যাবে তখন। আর মাছটাকে বেশিক্ষণ কষানো যাবে না, যেহেতু মাছটা অনেকটাই নরম, ভেঙে যাবে বেশিক্ষণ কষাতে গেলে। এবারে তো কড়াইয়ের ওই মশলার মধ্যে আমি আবার কচুগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা। এই কচুটাকে আবার ভালো করে একটু কষিয়ে নেব। আর কচুটাকে কষানোর জন্য আমি আর একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলাগুলো একদম শুকিয়ে গেছে। আর এই তো তারপরে ঢেকে দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিটের মধ্যেই আমার কচুটা কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এবারে তো ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে যখন বলক উঠে যাবে তরকারিটা তখনই দিয়ে দিব এই তো মাছগুলো যে কষানো ছিল সেগুলো। আমার চুলাটা যেভাবে জ্বলতেছে এক মিনিটের মধ্যেই তরকারিটা বলক উঠে গেছে। এবার মাছগুলো দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে আমার তরকারিটা। আমার গ্রামীণ রান্নাবান্না অনেকে রেগুলার দেখেন, অনেকেই কমেন্ট করেন, আবার অনেকেই কমেন্ট করেন না। আর যারা কমেন্ট করেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর আপনাদের কমেন্টগুলো পড়লে আমি অনেক বেশি উৎসাহ হই। এদিকে আমার কচুর তরকারিটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, আর এই তো তরকারিটা হয়েও গেছে, এখন নামিয়ে নিব। আজকের তরকারি থেকে যে একটা ঘ্রাণ আসতেছে এতে বোঝা যাচ্ছে যে আজকের তরকারিটা খেতে অনেক বেশি মজার হয়েছে। আর এই তরকারিটা খাওয়ার পরে কিন্তু ভয়েসটা দিচ্ছি, আসলে অনেক অনেক বেশি মজা হয়েছিল। রান্না বান্না শেষ করেছি, এখন ভাত তরকারি সব কিছুই বেড়ে নেব। আপনাদের সঙ্গে আজকের তরকারিটা বা আজকের ইফতারি খাওয়া দাওয়া কোনো কিছুই আর শেয়ার করতে পারিনি। মাটির চুলায় গরম গরম ভাত আর তার সঙ্গে শোলা কচুর তরকারি অনেক অনেক বেশি মজার ছিল। আর এত বেশি মজার হয়েছে যে রাতের বেলায় সবাই মিলে খেয়ে শেষ করে দিছি। মাটির চুলায় বসা ভাত রান্না করি আর ভাতটা কতটা ঝরঝরা হয় মার না ঝরিয়েও। আর আমার তো মনে হয় ভাতের যে ফ্যানটা সেটা ঝরালে ভাতের যে একটা ভিটামিন সেটাই কিন্তু বের হয়ে যায়। আর আজকের মতো কিন্তু এখানে ভিডিওটি শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।